আসসালামু আলাইকুম। JJTV সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল হোসেন। দুদককে চিঠি দেওয়ার বিষয়টি ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে, আহমেদ তৈয়ব। বিটিসিএল এর বন্ধ থাকা 5G উপযোগীকরণে অপটিক্যাল ফাইবার ট্রান্সমিশন নেটওয়ার্ক উন্নয়ন প্রকল্প আবার চালু করতে দুদককে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর চিঠি দেওয়া নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে নিজের অবস্থান তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। তিনি বলেন, সরকারের চরিত্র হননের চেষ্টা চলছে, এর নিন্দা জানাচ্ছি। আমি এবং আমার মন্ত্রণালয়ের কেউই কোনো ধরনের দুর্নীতির সঙ্গে জড়িত নই। আহমেদ তৈয়ব বলেন, বিটিসিএল এর বিতর্কিত প্রকল্প চালিয়ে নিতে দুর্নীতি দমন কমিশনকে চিঠি দেওয়ার বিষয়টিকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। ব্যক্তি স্বার্থে নয়, দেশের স্বার্থেই দুদকের সহায়তা চাওয়া হয়েছে। তিনি বলেন, আইপি প্রজেক্ট নামে আরেকটি প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টটি ডিডব্লিউডিএম প্রজেক্টের কারণে সম্পন্ন করা যাচ্ছে না। ফলে দুটি প্রজেক্ট একসঙ্গে বাস্তবায়ন করতে না পারলে মোট প্রায় ৬০০ কোটি টাকার প্রজেক্ট নষ্ট হয়ে যাবে। চাহিদা মাত্র ২৬ টেরাবাইট ব্যান্ডউইথের, অথচ কেনা হচ্ছে ১২৬ টেরাবাইট ক্ষমতা সম্পন্ন যন্ত্রপাতি। এমন অভিযোগেরও ব্যাখ্যা দেন আহমেদ তৈয়ব। তিনি বলেন, প্রাথমিক ডিপিপির নির্দিষ্টকরণে কিছুটা ভুল বলবো না, কিছুটা জিনিস মিসিং কম্পোনেন্ট ছিল, সেগুলো যুক্ত করলে ১২৬ টেরাবাইট ক্যাপাসিটিতে কোনো ভুল নেই। এদিকে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর চিঠি অনুসন্ধান কার্যক্রমে কোনো প্রভাব ফেলবে না বলে জানিয়েছে দুদক।